দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঈদ পরবর্তী আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার গরু দেখছি, আর এই পাশে দাম চলছে।
পাইছে পাইছে হবার পাইছে হইবে, এর মাইন নেই। দেশির সাথে সাইওয়ালের মিক্স। ওই 1,10,000 5 এলে গরুর সসার অসার বেচা হয়, ওর গোট কি মেলায় ভাই। পাইকারি গরু তো পাইকারি পাইকারি এইতে 70 দাম চাবার জায়গা আছে, 70 170 দাম চাবার জায়গা আছে।
এই যে কত?
গরুর বডিটা কি, গরুটার বডিটা কি আছে দেখছে? চারটা বডি গরুর স্যুট কি আর সুন্দরটা কি আছে গরুর হাটের সাথে গরুর কোয়ালিটি মিল করে গরুটা আছে। ছোট টাকা তো ছোট, 150 চাইনি, 4500 চাইনি। না না নিয়ে যা, যা যা যাতা গরু ব্যবসা করে খাবি, নিয়ে যা। না না ঘাস কিলে গরুটা এই ব্যবসা করে খাইবে দে।
ব্যবসা করে খাবে, নিয়ে যাবে,
তুই আর 2000 টাকা এঠে দে, আর খোসামত করি লইবে। মুই দোয়া করে দিম, আর তো 2000-এ দি। যা, মুই 2000 চাইছু, তুই দিছিস, তোর একটা সম্মান আছে। যত হয়েছে হয়েছে, বাদ বাদ কুটুম নেই হেগা।
যা দি ভাই দে। নাই গা।
না না বাদ কুটুম নাই, ইংলিশ
মনে মনে যা হবে তাই,
মনে মনে দেখাবে,
ভাই জানবে আর আমি জানবো।
গোপনে গোপনে যা হবে তাই,
গোপনে গোপনে
যা চাইছি 2000, 2000 লাগবে।
গোপনে গোপনে, প্রকাশ হবে না।
আমি 10-20 চাবো না ভাই, যা টাকা আমার হাতে দিছে বাদ কুটুম নেই।
ভাই কেটে কম না ভাই কেটে কবা কালে আমি কোনো হয় ভাই কবা আমার
যা তোর হইবে, এখানে যা আছে এখানে আমার ঠেস না দিতে হবে, এখানে এই দামে হবে না। আমার পত্তা আছে না ভাই, তাহলে তুমি নাও। তুমি যদি না না ওই আমাকে দিছে খুশি করে, আর 500 আমি না কয়া নেওয়া লোক, 500 1000 কয়া নেওয়া লোক, ওটা আমার পত্তা আছে না ভাই।
না না বর্তমান আঙ্গুল বড় ভাই
টাকা 500 না দিল গরু কি কোনো কম আছে?
ওই খুশি ভাবি খুশি সবাই সবাই খুশি, তুমি যাও না
আল্লাহ দিবে, 10 মানে আল্লাহ। দে দে বেকারা টাকা বেকারা, এটা যা আছে আছে,
যা আছে আছে।
এটা যা আছে আছে। আর 1500
কোনো তুমি সবাই ভুল ভুল হয় যাতে
ঠিকই আছে, এটা 1500 কম আছে। যদি কাম হয় আমার 1500 টাকা লাগবে।
এই
দে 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 যাও যাও।
যাও বেটা, 5000 পরীক্ষা, 5000 ওকে ওরে হোক যা।
পরীক্ষা।
হ্যাঁ গরু নাচি গেছে,
হ্যাঁ
যা সাহেব
গরু ফুর্তিটা দেখো, বেচাইতে খাই নাচছে। হ্যাঁ
এ আল্লাহ দেয় ওরা 10 টাকা হয়ে যায়।
ভালো যা, দে টোকা নিয়ে যা।
এই দিয়া সাহেব
হ্যাঁ, করি খাও।
বাহ,
1000 করি খাও।
এত থামালে হবে?
করে খা।
খাবো ওইটাই 5000, দোয়াটাই 5000।
ওইটাই 5000
হ্যাঁ, দোয়ায় 5000 চলবে জমজমাট।
গেল একটা, গেল একটা।
হ্যাঁ, একটা গেছে, এটা তো আছে, এই যে এটা আছে।
আর এটা সাহেবুল ভাই কত দিলেন?
30,000, 130।
130।
এই যে এখানে 10 দিন
তো
10।
মানে আরো 120 পাবেন এখন, 120 পাবেন ওটা পরে।
হ্যাঁ ভাই, ওর কাছে খাইবে, ওর লাভ।
আচ্ছা এখানে আসেন। কয় দাঁত এটা?
বয়স দুইটা ভাই, নতুন দুইটা
দুই দাঁত,
মাল হয় নাই, আগাও কাহারাল যা যা মাল কিনি আনিয়ে মরে।
নতুন দুই দাঁত।
সেই
আরে কাহারোল তোরা কি জানে না, বাড়ি
ওটার মধ্যে দেহখান আছে রে ভাই, এই যে এইখান ওটা হাটে ইঙ্গেটা জাতের বাচ্চা দেখেন।
হ্যাঁ,
সিস্টেম তো বদলে নাই তো কাহারোল যা মন মানে না গরু কিনে
দাম 250, 250
কত? 250 চাওয়া।
চাওয়া, 250।
আচ্ছা আচ্ছা, তো বেচা
আছে কাস্টমারের উপরে ভাই, কাস্টমার।
কাস্টমারের উপরে। কত উঠছে সাহেব আলী ভাই?
হ্যাঁ,
উঠছে কত দাম বলা যাবে?
200 ভাঙ্গি, কেউ 210, 10 পর্যন্ত পাইছি।
210 পর্যন্ত উঠছে। আচ্ছা, দেওয়া যাবে না,
দেওয়া যাবে না তো, যাবে না। না, আশা আছে 35, 235, 35 হলে দিয়ে দেবে।
আশা আছে 35। আচ্ছা,
আল্লাহর রহমতে ঈদের আগে থেকে 22টায় ম্যানেজ করছিলাম ভাই,
আমরা ঈদের দিন একটা ভিডিও ছাড়ছিলাম বড় গরু।
3 গরু, দুটো বেচা হয়ে গেছে।
হ্যাঁ, বড়টাও বেচা হয়েছে।
এই এক নাম্বারটা আছে, 2 আর 3 বেচা হয়েছে।
আচ্ছা
আর আমি কিছু গরু সংগ্রহ করছিলাম বিভিন্ন জায়গা থেকে, 22টা থেকে এখন গরু আছে সেরে
আচ্ছা, হ্যাঁ, 1
5, 17টা আল্লাহর রহমতে গেছে।
5।
তার ভিডিও আজকে সন্ধ্যার সময় ভিডিও দিব, যাওয়ার ভিডিও আমার মোবাইলে করা আছে, আল্লাহর রহমত দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখতে পাবে।
হ্যাঁ, দেখতে পাবো
আচ্ছা, এটা এগুলা কেমন?
ভাই। এটা হলো দেশি, যেটা বলে দেশি শাহিওয়াল, একটা দেশি মানে এটা একদম দেশি গরু।
দেশি সাইবাল। হ্যাঁ, হুম,
যে কতগুলো লোক আছে কুরবানির মধ্যে, অথবা আমার একটা দেশি গরু কুরবানি দেওয়ার নিয়ত, 1 মাস 2 মাস লালন পালন করে কিনে কিনে যত্ন করে, এই গরুটার ওনার জন্য, ওই ভাইয়ের জন্য।
হ্যাঁ, হুম,
দেখেন এর যে মাথাটার গেটআপটা একদম অরিজিনাল দেশি যেটা বলে, চুটটা মাশাআল্লাহ সেই সুন্দর একটা গরু।
হ্যাঁ,
মাংসই আছে, মাংসই আছে, আর ফ্রেমটা এর মধ্যে কোনো ফাঁপা নাই।
মাংসই আছে। ফাঁপা নাই। এটা কত?
এটা দাম চাওয়া ভাই 1,65,000।
65। কি ভাই দাম কি 30,000 করে বাড়ে গেল নাকি গরু?
না না, এটার ওজন আছে আপনার হলো 330 কেজি লাইভ ওয়েট আছে।
330 কেজি। আচ্ছা,
এই গরু স্কেল করা আছে। কোনো ভাই যদি নেয়, এটা ছোট করে দাম 1,52,000।
1,52,000 লাস্ট দাম। আচ্ছা, পরেরটা?
পরে এটা হলো দেশি শাহিওয়াল, এটাও দেশি শাহিওয়াল, সব দুই দাঁতের গরু।
এটাও দেশি শাহিওয়াল, সব দুই দাঁত করে।
দুই দাঁতের গরু।
হুম
কোনো ভাই যদি চায় দাম সব 42, ছোট করে রেট 1,32,000।
হুম হুম
32, যেটা আমার যেটা কেনা সেটাই শেয়ার করবো আর কি।
1,32,000, ছোট করে রেট।
1,32,000 টাকা। দাঁতও যেরকম মাথাটাও সেরকম, বলতের মতো, বলতের মতো।
হুম 1,32,000
1,32,000। যেটাই নিবে আমরা সব কথাই স্কেলে শেয়ার করবো।
শেয়ার করে নেবে। আচ্ছা, তারপরে
এই যে এখানে একটা আছে লাল, লাল শাহিওয়াল, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটা মনে হয় দাঁত হয় নাই, দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত দেখাই দেবো, দাঁত দেখে দেবো ভাই। এই যে দুই দাঁত, এই যে এই উঠে গেছে একটা, একটা উঠে গেছে।
ও দাঁত হচ্ছে হচ্ছে। হ্যাঁ, ডাঙ্গা ডাঙ্গায় উঠেছেন নাকি আবার?
না না না,
অনেকে তো করে করে ভাই, ওই যে ব্যবসা না।
আল্লাহ যেন ওই ব্যবসা করায় না, যেটা আছে এটাই শেয়ার করব।
আচ্ছা
এটা হলো গোদাম জিনিস, এর উপরে আমরা কামাই করি। হ্যাঁ, এর উপরে আমরা যত্ন করি, পুষি পালি বেচি।
বেচি। তো এটা কত?
ভাই যদি চাই এটার দাম 30, 1,20,000, এটা 1,20,000।
হ্যাঁ, 1,20,000।
আর এই যে এখানে দেশি শাহিওয়াল একটা আছে,
হ্যাঁ,
এলে আমার তো সব নতুন কালেকশন ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ এটাও দুইটা। এটা যদি কোনো ভাই নেয় দাম চাও 1,15,000, আর বেচা ছোট করি 1,06,000, 6,000
হ্যাঁ, 1,06,000, মানে লাখ পার হইতে হবে। লাখের নিচে আপনার কাছে গরু নাই,
নাই। কোনো ভাই চাইলে দেওয়া যাবে, চাইলে সব গরু স্কেলে ভিডিও করা আছে।
চাইলে দেওয়া যাবে, সংগ্রহ করে না। হ্যাঁ
কোনো ভাইয়ের দরকার হলে যোগাযোগ করে নিজে আসি দেখি শুনি গরু চিনিয়ে নিজে যেটা বেচতে পারবে এটা কালেকশন করা উচিত আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা কালার।
সব কিছু মাসের দিয়ে যদি হাল বন, মানুষের দিয়ে হাল বন, তা ভুঁইও ভালো চাষা হয় না।
আচ্ছা,
নিজে চাষারও কিছু চিন্তা ভাবনা করতে হয় ভাই।
করতে হবে।
প্রতিষ্ঠানে যায় নিজে যত্ন করবে, খাটিবে, তার জিনিসের অবশ্যই আলাদা।
হ্যাঁ
আর এই জিনিসটা হলো হক হালালি জিনিস, এটা মন পরিষ্কার করে টাকা লাগাইতে হবে।
হ্যাঁ, মন পরিষ্কার করে।
মন পরিষ্কার করে কেনা ঢুকে যাবে না, ব্যবসার ভেতর টাকা খুদ ঢুকে যাবে না, লাভের টাকা ঢুকে যাবে না, যাবে না।
হ্যাঁ,
এখানের ব্যবসার ভালো মন্দ আছে, ব্যবসা হলো পবিত্র জিনিস। এটার মধ্যে যায় মন পরিষ্কার করে নিয়ত ভালো করি, যে লোকটা থাকে যায় খিলে দিলে যত্ন করবে, তারও মনটা পরিষ্কার করতে হবে। ও কিছু আমারটা চাষে নাকি, তাকেও কিছু সহযোগিতা করতে হবে, তাহলে ও আমার জিনিসটা যত্ন করবে, ওর মধ্যে ও যত্নটা বেশি পাবে এবং টাকাটাও 5 টাকা আল্লাহ বরকত, এটা হলো বরকতের জিনিস।
হুম, সহযোগিতা। হ্যাঁ, পাবে বরকত।
এই এত গরু জব হয়, গরু ওড়ায় না ভাই, হাজার হাজার গরু যে ওড়ায় ভাই, গরু ওড়ায়, গরু মহিষ ওড়ায়, লক্ষ লক্ষ কোটি কোটি গরু জব আছে, গরু মহিষ এককালে এমন বরকতের জিনিস।
তাহলে হ্যাঁ, তাও তাও শর্ট হয় না, বরকত জিনিস। তাহলে এটা হচ্ছে আপনার লাস্ট দাম কত? এটা
35, 235,
235,
235। টোটাল হাটে একটা নাই ভাই, হাটে টোটাল হাটে একটা নাই, টোটাল হাটে একটা দিয়ে পারবি।
200, 200,
আমি যে জিনিস দেব বুঝলেন,
235। এটা হচ্ছে 152,
এটা 152, 132, 120, 106, শুধু পাঁচটা।
এটা হচ্ছে 32, 120, 106।
আরো নতুন কালেকশন থাকে, কোনো ভাই ছেলে দুই একটা নিতে পারে যদি বেচা না হয়, আর যদি দরকার না থাকে আমরা তো হাটে আসি খেলা, আল্লাহর রহমতে বেচা কিনে আসি।
শুধু থাকবে। হ্যাঁ হ্যাঁ, আছে। মোবাইল নাম্বারটা করে দেন।
017 35 82 41 08।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।